পুরনো ঢাকার অরিজিনাল বাকরখানি এখন নাসিরনগরে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি যত্রতত্র পাওয়া দুষ্কর শত বছরের ঐতিহ্যের স্বাদ ও মান বজায় রেখে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর খেলার মাঠ সংলগ্ন সিএনজি স্ট্যান্ড ও হাসপাতাল মোড়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাখরখানি পাওয়া যাচ্ছে বাখরখানি তৈরি হয় খাটি উপাদানে নিখুঁত যত্নে এবং মাটির চুল্লিতে প্রতিদিনের নাস্তা অতিথি আপ্যায়ন চায়ের সাথে কিংবা বিশেষ মুহূর্তে আরও স্মরণীয় করে তুলতে বাকরখানি একটি পারফেক্ট খাবার এটি বিস্কিটের মতো ঘরে রেখে খাওয়া যায় যা দুই মাসেও নষ্ট হবে না শেখ কাউসার ও তার পাঁচজন কারিগরদের নিয়ে তার প্রতিষ্ঠানের নাম জিসানের বাকরখানি কাউসারের সাথে কথা বলে জানা গেছে তারা দুই ধরনের বাখরখানি বিক্রি করে মিষ্টি বাখরখানি যা স্বাদে মিষ্টি প্রতিটি কামড়ে রয়েছে খাঁটি উপাদানের স্বাদ ও মিষ্টতার অনন্য মেলবন্ধন দাম প্রতি কেজি দুইশো টাকা এবং নুনতা বাখরখানি মচমচে ও নুনতা স্বাদের জন্য সেরা চায়ের সাথে পারফেক্ট কম্বো দাম প্রতি কেজি একশো আশি টাকা কাউসার আরও জানায় যে চা ও দুধের সাথে এটি খুবই উপাদেয় খাবার এটি খাঁটি উপাদানে তৈরি তাই শতভাগ বিশুদ্ধ খাবার মাটির চুল্লিতে প্রস্তুত যা যুগ করে অতুলনীয় স্বাদ ও ঘ্রাণ খুচরা বিক্রি হয় তবে পার্সেল বিক্রি হয় বেশি প্রতিদিন এক মনের বেশি বাখরখানি পার্সেল বিক্রি হয়